মান্নান ভাইয়ের গ্রামের বাড়িতে আমাদের বিভিন্ন ভ্যারাইটি খাবার, যাই যত পারে, ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, ষাটি মাছের ছানা, রুই মাছ, খাসির মাংস, ষাটি মাছের ছানা, যে যত খেতে পারে তার খাওয়ার তত ব্যবস্থা আছে। আমরা এবং বিকেলে আবার তেল পিঠা, কুশলি পিঠা এবং রাত্রিবেলা হবে হাঁস এবং চিতাই পিঠা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। হুম আমরা আমরা সবাই এখানে অংশগ্রহণ করছি। করিম ভাই, ইব্রাহিম ভাই, কাজল ভাই, আতিক ভাই, তপন, লালু, শফিক।
খুব ভালো অনুষ্ঠান হয়েছে। মান্নান ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এতে এ সেকেন্ড খাওয়ার অবস্থা দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মজফর ভাই, মান্নান ভাই, সেই মান্নান ভাই আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের ফ্রেন্ডস সার্কেল। Duplay ভাই আমাদের বিশিষ্ট বাগান প্রিয়, এবং তার ওখানেও আমরা এর আগে খাইয়ে আসছি।
অধ্যাপক, বাগান প্রিয়, প্রকৃতিপ্রেমী,
সুধা ভাই, হ্যাঁ, লালন প্রিয়, আমরা ভক্ত, এবং তার ওখানে কি শিল্পী ওটা ওই যে কি কয়, সুকুমার রায়, সুকুমার রায় তাকে নিয়ে যাওয়া ছিল।
সমাজসেবক,
এবং একদিন রাতেবেলা আমরা সেখানে অনুষ্ঠান করছিলাম। আমরা পরবর্তী অনুষ্ঠান দাওয়াত দিয়েছিলাম, যেতে পারি নাই। আগামীতে আবার ইনশাল্লাহ যাবো তার ওখানে বাগানে, এই আশাবাদ ব্যক্ত করতেছি। তাতে আমরা ধন্যবাদ জানাচ্ছি মান্নান ভাইকে আমরা আজকের এই অনুষ্ঠানের করার জন্য, এবং আগামীতে আমরা চাবো
এই ধরেন, এই ধরেন।
হ্যাঁ হ্যাঁ বিশিষ্ট কবিরাজ ডাক্তার, হ্যাঁ কবিরাজ ডাক্তার, যদি কোনো শারীরিক যদি কোনো শারীরিক কোনো সমস্যা থাকে আমাদের এই হোমিওপ্যাথি ডাক্তারের সাথে এলোপ্যাথি, এবং সে ডিগ্রি নিছে এবং সে কলেজ তরফদার হোমিও নবমী সিনেমা হলের সামনে, নবমী সিনেমা হলের সামনে যোগাযোগ করবেন যে কোনো, এবং ডেন্টালও, তাই না, ডেন্টাল তার জামাই মেয়ে আছে।
নিজের অসুখ হলে
হ্যাঁ, নিজের অসুখ ডাক্তারের কাছে যায়, কিন্তু অন্যের অসুখ আমরা সারাই দেয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ।